আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আছি welcome to our brand new video. আমি শাওন, বিনিময় অটোপ্লেক্সের ওনার, আর আজকে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন NB Vlogs YouTube channel, Binimoy Autoplex ফেসবুকের পেজ থেকে। প্রথমে বলে রাখছি যে আসলে আমাদের এই ভিডিওগুলো কিছু কিছু মানুষ, অসাধু মানুষ তাদের পেজে আপলোড করে বিভিন্ন মানুষের সাথে প্রতারিত করার চেষ্টা করছে। আপনারা সেখান থেকে বিরত থাকবেন। অবশ্যই অবশ্যই ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করবেন এবং আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কেউ যদি আপনাকে বলে যে হচ্ছে এই নাম্বার আমার আগে ছিল এখন নাই, সেটা বিশ্বাস করবেন না, কারণ আমাদের বিজনেস নাম্বার এটা শুধু একটাই নাম্বার, আর আমাদের কোনো নাম্বার নাই। তো কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকে আমার সাথে সামনে দেখতে পাচ্ছেন MT Stinger 2 কিছু গ্রাফিক্স নিয়ে আসছি, যেগুলো ছিল একেবারে মানে মানুষের চাহিদা সম্পূর্ণ একটা গ্রাফিক্স। সবগুলা গ্রাফিক্স কিন্তু খুবই জোস। আমাদের কাছে প্রত্যেকটা গ্রাফিক্স বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং এই যে গ্রাফিক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে স্টিঙ্গার 2 একেবারে ব্র্যান্ড New গ্রাফিক্স এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা জানেন স্টিঙ্গার 2 সম্পর্কে আসলে ভিডিও করে অনেক লম্বা করার থেকে শর্ট করে বলাটা আসলে আমার কাছে মনে হয় ভালো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে আপনার ECE dot certified এবং প্রত্যেকটা প্রোডাক্টের এয়ার ভেন্টিলেশন বলেন, এয়ার এক্সস্ট বলেন, ভাইজর বলেন, প্যাডিং বলেন, জাস্ট আমেজিং। 6750 টাকার মধ্যে বেস্ট প্রোডাক্ট হচ্ছে আপনার MT Stinger 2। যারা 6700 টাকা বাজেটের মধ্যে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে কিন্তু এই ভিডিওটা খুবই উপকারী এবং সবার জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে MT Stinger 2 এর হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন একটা মডেল। এটা ম্যাট ব্ল্যাকটা সবাই চায়, কিন্তু কোম্পানি ম্যাট ব্ল্যাক আনে নাই, এটা গ্লসি ব্ল্যাক আসছে বাংলাদেশে এবং এটা কিন্তু খুবই একটি চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছে আসলে আমরা ভিডিও এখন করতে পারি না, করার আগে আমাদের অনেক প্রোডাক্টগুলো সেল হয়ে গেছে। আমাদের জাস্ট কিছু সংখ্যক প্রোডাক্ট এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, খুব আর্লি এগুলো শেষ হয়ে যাবে জানি ভিডিও ছাড়ার পরে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে মোস্ট welcome. আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, একেবারে লাজ ফার্মার সাথেই হচ্ছে আমাদের শোরুম। অথবা আপনি গুগল ম্যাপের মাধ্যমে বিনিময় অটোপ্লেক্স সার্চ করলেই কিন্তু আমাদের এক্সাক্ট লোকেশন আপনাকে নিয়ে আসবে। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ইএমআই তে পারচেস করতে পারবেন। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে আপনি সর্বোচ্চ 36 মাস পর্যন্ত ইএমআই করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। শুধু এই প্রোডাক্ট না, আমাদের কাছ থেকে 5000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টে আপনারা চাইলে ইএমআই করে হচ্ছিল আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। তো হচ্ছে এই প্রোডাক্টের Price হচ্ছে 6700 টাকা। আপনার হচ্ছে সার্টিফিকেশন হচ্ছে ডট এবং ইসিই, স্পয়লার আছে, এয়ার ভেন্টিলেশন খুবই জোস, স্মোকি ব্ল্যাক ভাইজর। আর এটা ভাইজর রিমুভার সিস্টেমটা সবাই জানেন, যারা MT Stinger ইউজ করছেন বা যারা MT Stinger ভিডিও আগেগুলো দেখছেন তারা সবাই জানেন যেটা কিভাবে রিমুভ করা যায়। তারপর আমি একবার দেখাই দিচ্ছি, এটা খুবই ইজি, জাস্ট এখানে পুশ করলেই এটা খুলে বেরো চলে আসে। এখানে জাস্ট এখানে আপনারা পুশ করবেন, এই চলে আসছে।
একদম ইজি, আপনারা চাইলে খুবই ইজিলি ভাবে এটা আপনারা রিমুভ করতে পারেন। আমাদের কাছ থেকে একটা ভালো একটা আপনার অ্যাডভান্টেজ সে হচ্ছে আপনার চাইলে আমাদের কাছ থেকে এই লাইট স্মোক ভাইজারটা চেঞ্জ করে কেউ চাইলে আপনার ক্লিয়ার ভাইজার দিতে পারবেন। কেউ যদি বলে ভাই আমার লাইট স্মোক ভাইজারের প্রবলেম হচ্ছে, আমার ক্লিয়ার ভাইজার দরকার, আমি আপনাকে ক্লিয়ার ভাইজার প্রোভাইড করতে পারবো। জাস্ট আপনি যখন অর্ডার করবেন, অর্ডার করার ক্ষেত্রে জাস্ট আমাকে মেনশন করে দিবেন যে আমাকে ব্ল্যাক ভাইজারটা চেঞ্জ করে আমাকে ক্লিয়ার ভাইজারটা দেন। এই হেলমেটটার হচ্ছে হলো আপনার এই হচ্ছে এটা গুণবলী। হ্যাঁ, আমি প্রত্যেকটা গ্রাফিক্স দেখা দিচ্ছি কারণ ভিডিওটা বড় করলে অনেক বড় হয়ে যাবে। এই হাত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হলো ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন এবং গ্রে কম্বিনেশন, খুবই জোস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মিন্ট গ্রাফিক্স বলে এটাকে। এটা Price হচ্ছে 6700 টাকা। সবগুলো প্রাইসই 6700 টাকা এবং সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনার সার্টিফাইড। এরপর হচ্ছে হলো গ্লজি ব্ল্যাক। গ্লজি ব্ল্যাকটা অনেকেই চাচ্ছেন, আমার কাছে একদম অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং অল্প কিছু সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজগুলো আসলে বোধহয় এম আর এস আর এম, যাদের স্মল সাইজ দরকার আর যাদের এম সাইজ দরকার তারা আমার কাছ থেকে পারচেস করে নিতে পারবে, কারণ এটা এস আর এম অ্যাভেলেবেল আছে, এল আর এক্সেলটা আমাদের কাছে সোল্ড আউট হয়ে গেছে। এরপর দেখাচ্ছি ম্যাট ব্ল্যাক। ম্যাট ব্ল্যাকটাও সেম এস আর এম অ্যাভেলেবেল আছে, যাদের এস আর এম সাইজ দরকার তারা হচ্ছে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর দেখাচ্ছি হচ্ছে রিয়া রেড। রিয়া রেডটাও কিন্তু এস আর এম অ্যাভেলেবেল আছে, যাদের দরকার খুব আর্লি, কারণ এগুলো খুবই লো স্টক, একেবারে অল্প কিছু প্রোডাক্ট আছে। আমি জানি ভিডিও করার পর অনেকে আমাকে নক করবে যে ভাইয়া এই সাইজ আছে না, সাইজটা যে মেনশন করে দিচ্ছি, এস আর এম অ্যাভেলেবেল আছে, হয়তো বা এইগুলো খুব আর্লি শেষ হয়ে যাবে। এরপর হচ্ছে হলো Riya red, Riya red sorry Riya blue. Riya ব্লুটা কিন্তু খুবই জোস, এটাও কিন্তু আমাদের কাছে এস আর এম অ্যাভেলেবেল আছে, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে বর্তমানে, এল আর এক্সেল সোল্ড আউট। এরপর হচ্ছে হলো এই যে মাইক্রো, মাইক্রো হচ্ছে হলো আপনার হচ্ছে হলো গ্রে ব্ল্যাক আর হচ্ছে হলো হোয়াইট, সিলভার হোয়াইট কালারের সাথে কম্বিনেশন খুবই জোস। এটা কিন্তু আপনার grey colour version 3, FZ version 3, Yamaha version 3, তো CBR, GSXR সবগুলা বাইকের সাথে কিন্তু আপনারা খুব ভালো ম্যাচ করবে। এছাড়াও আপনার হচ্ছে হলো যারা জিক্সার চালায় বা এফজেড চালায় নতুন ভার্সন এগুলোর সাথে খুব ভালো একটা অ্যাট্রাকটিভ কালার হওয়ার কারণে সবগুলোর সাথে খুব ভালো 100% ম্যাচ করে। এবং এটার Price হচ্ছে 6700 টাকা। এটা আমাদের কাছে এস এম এল এক্সেল চারটা সাইজে অ্যাভেলেবেল আছে, যার যার লাগবে খুব আর্লি নিয়ে নেন, কারণ এটার কিন্তু সাইজগুলো আছে কিন্তু প্রোডাক্ট খুব লিমিটেড আছে, যে শেষ হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি। এরপর হচ্ছে হলো আমাদের এই যে এটা হচ্ছে মাইক্রো হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেড। এটা আসলে সবচেয়ে বেশি আমাদের সেল হয়েছে এই লটে, মানে এই যখন নতুন লট হয়ে আসছে তখন কিন্তু সবচেয়ে বেশি সেল হয়েছে। এটার সাইজও আমাদের কাছে এস আর এম অ্যাভেলেবেল আছে, যাদের যে সাইজটা লাগবে খুব আর্লি আমাদের কাছে কালেক্ট করে নিতে পারেন। এটার মধ্যে এল সাইজও অ্যাভেলেবেল আছে সম্ভবত।
এটা আসলে আমাদের স্টকে দেখতে হবে, কিন্তু আমার কাছে এস আর এম আমার সামনে ছিল, এই জন্য হচ্ছে আমি আপনাদের শেয়ার করতে পারছি। এটা এস আর এম অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের ভিডিও দেখে স্ক্রিন দেওয়া থাকে whatsapp নাম্বারটা বলে দিচ্ছি 01957275967। এই নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ বিনিময় অটোপ্লেক্সে আপনি হচ্ছে হলো ইনবক্স করে আপনার অর্ডারটা করতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ইনফ্যাক্ট আপনার এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের ডেলিভারি বয়ের কাছে পে করে দেবেন। আমরা পাঠাও অথবা স্টেড ফাস্ট দুইটা একটার মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠায় থাকি, তাদের কাছে পাঠাবেন। এবং একটা জিনিস বলে রাখি, যদি কেউ আপনাকে বলে যে ভাই আপনি আগে আমাকে ডেলিভারি চার্জ দেন, তাকে দিবেন না। যদি ভুলক্রমে দিয়াও দেন, দেওয়ার পরে যদি সে বলে ভাই একটা ওটিপি যাচ্ছে, এই ওটিপি যাওয়ার পরে আপনাকে টাকাটা পে করে দেন, আপনি টাকা পে করলে ওটিপি আসবে, ওটিপি পেলে তারপর হচ্ছে আপনার Helmet টা আপনার কাছে পৌঁছে দেয়, আপনার হয়তো আধা ঘন্টা সময় লাগে পৌঁছে দিতে। এরকম যারা বলবে তাদেরকে টাকা দিবেন না ভাই, তারা প্রতারক, মানে ডিরেক্টলি কথা, তারা প্রতারক, তারা হচ্ছে আপনার টাকাটা মেরে খেয়ে দেবে। তা এসব লোকের কাছে আপনারা কোনো অর্ডার করবেন না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি যারা দিচ্ছে তাদের কাছে অর্ডার করবেন। এটা হচ্ছে হলো আপনাদের সুবিধার্থে আমি বললাম। আর দয়া করে কেউ ফেক অর্ডার প্রেস করবেন না, যারা ফেক অর্ডার করবেন ভাই প্লিজ, আপনাদের রিকোয়েস্ট, আপনাদের জন্য যেহেতু আমি আগে আসছি আপনারা আমাদের জন্য আগে আসেন। তো আমাদের অর্ডার প্রসেস হচ্ছে এই, আপনার যে সাইজটা লাগবে, যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদের whatsapp অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারের পেজে ইনবক্স করে আপনার জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, Helmet এর সাইজ এটা লিখে পাঠিয়ে দিবেন। আপনার কাছে প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব আমার। আমি প্রোডাক্ট আপনাদের সুন্দরভাবে আপনার কাছে পৌঁছে দেবো। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনারা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। ওয়ারেন্টি কার্ড থেকে আপনার 1 বছর স্পেশাল কেয়ার প্রোগ্রামে অন্তর্ভুক্ত হবেন। যারা হচ্ছে ঢাকার ভিতরে আমাদেরকে পারচেস করবেন তারা হচ্ছে কিন্তু চাইলে যে কোনো সময় আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি হচ্ছে হলো ওয়াশ করে নিতে পারেন। আমাদের 3টা ফ্রি ওয়াশ আপনারা পাবেন। ঢাকার বাইরে যারা আছেন তারা যদি Helmet ওয়াশ করতে চান সেক্ষেত্রে আপনি কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠাবেন, আমি আপনাকে রিটার্ন করে দেবো। এই ক্ষেত্রে আপনার ট্রান্সপোর্ট কস্ট আপনার নিজের বহন করতে হবে। এই ছিল আমাদের MT Stinger 2 update video. যারা যারা আরো আমাদের নতুন নতুন আপডেট ভিডিও আসবে সব ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার নতুন কোন ভিডিও আপনার প্রয়োজন সেই ব্যাপারে আপনি কমেন্টস করতে পারবেন। এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে যাবেন ভাই এই জিনিসটা ভালো লাগে না, এই জিনিসটা আপনাদের ইমপ্রুভ করা দরকার, কারণ আপনাদের মতামতে কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার জন্য আমাদের অনেক বেশি হেল্প করবে। সো ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।